দু হাজার একুশে সেই স্কুইড গেম আমাদেরকে চেনাইছে নতুন একখান কোরিয়াকে। আর আমরাও ভাইজান নেটফ্লিক্সের কাছ থেকে বেশি ভালো একখান কিছু, কারণ নেটফ্লিক্সের সেই স্কুইড গেমের হাইপটার পরে আমাদের কোরিয়ান ড্রামার প্রতি আগ্রহটা একটু বেশি বাইরে গেছে। For the first time Netflix পেয়ে গেছে তাদের মোস্ট পপুলার একখান সিরিজ, অবভিয়াসলি যার নাম ছিল স্কুইড গেম। প্রথম আঠাইশ দিনে দেখছিল ভাইজান one point six five billion আপনার আমার মতো মানুষজন। এরপর থেকে ভাইজান আমার মতো কিছু পোলাপাইন আছে যারা নেটফ্লিক্সের দিকে তাকায় থাকে যে ভাই কবে কোরিয়ান সিরিজ আনবি ভালো কিছু, আর সেটা দেখে মন থেকে শান্তি করে বলতে পারবো যে ভাই দেখছি একখান জিনিস। আর ভাইজানের সেই কথাখান বলার অপেক্ষার অবসান ঘটায় ফেলাইছে নেটফ্লিক্স। হ্যাঁ ভাইজান, আমি এখানে দাবি রেখে বলতে পারি অসাধারণ একখান সিরিজ প্রেজেন্ট করছে নেটফ্লিক্স আমাদের সামনে আরো একটা। আমি জানি না সেটা হাইপটা কেন আশেপাশে নাই, কেন সবাই ভাইজান এইটা নিয়ে বকবক করতেছে না। ও ভাইজান ভাইজান কিসের জন্য আছে, জাস্ট চিল থাকো, আজকে সেটা নিয়ে গল্প হবে। যারা গেস করে ফেলাইছে তাদের জন্য তো ভাই চুম্মা, কারণ তারা অলরেডি দেখে ফেলাইছে। আর যারা এখন পর্যন্ত গেস করতে পারে নাই তাদেরকে বলবো নেটফ্লিক্সে যায় বইলা দাও যে ভাই the eight show দেখবো আমি। Most of the time binge watch করে কোনো সিরিজ দেখার আগ্রহটা একদমই ভাইজানের তোমাদের থাকে না। তবে এই সিরিজ খান প্রথম থেকে যেই হুক কান করে রাখছিল, ওভারঅল যদি ভাইজানরা একটু সামারি দিতে কইতে কও তাহলে বলবো যে ভাই আটটা পোলা পাইনের গল্প, মানে আটটা মানুষের গল্প, আটটা রুমের এবং কি আটটা ফ্লোরের। এই আট ফ্লোরের মধ্যে আমাদের সমাজের প্রত্যেকটা জিনিস যেন এত সুন্দর করে প্রেজেন্ট করছে, এত সুন্দর করে রিপ্রেজেন্ট করছে, যেটা বলা বাহুল্য। আর যেহেতু এটা কোরিয়ান সিরিজ সেহেতু ভাই টাকা নিয়ে গল্প স্বল্প থাকবে না সেটা কেমনে হয়। হ্যাঁ, স্কুইড গেমের মতো এই জায়গায় মূল লক্ষ্যটাই ছিল টাকা, তবে গেমটা একটু ভিন্ন। যেখানে গেমের রুলস যদি বলতে হয় তাহলে সোজা সিম্পল ভাষায় ভাই যতক্ষণ থাকতে পারবা সেই বাড়িতে, মানে আনঅফিসিয়াল বিগ বসের বাড়িতে, ততই ভাইজান পকেট ভর্তি হবে আর কি। এই জায়গায় অনেক কিন্তু আর রুলস আছে, তবে সেই সব কিছু দেখার জন্য অবভিয়াসলি আমাদেরকে যাইতে লাগবে কোথায়, নেটফ্লিক্স ভাইজানের কাছে। এখন প্রশ্ন হইতেছে ভাইজান কেন ভাইজান বলতেছে ভাই the eight show আমার কাছে one of the best show? কারণ ভাইজান এই জায়গায় রিপ্রেজেন্ট হইছি আমি আর আপনি, হ্যাঁ আমরাই রিপ্রেজেন্ট হয়েছি এই এইট শো এর মধ্যে। এই সিরিজে আমাদের বাস্তবিক রূপটাকে একদম হাসলি রিপ্রেজেন্ট করে। আমরা আসলে মানুষ হিসেবে কি আমরা চিন্তা ভাবনা কি করি, কি ভাবতে থাকি, কি করতে পারি, কি চিন্তাধারা নিয়ে আমরা সমাজে চলি, এর একদম ভাইজান ক্রিস্টাল ক্লিয়ার ধারণা দিয়ে দিবে এই the eight show. এই শোতে আমরা দেখতে যাব আমাদের চাহিদাটা আমাদের দৃষ্টিকোণের সাথে কিভাবে বদলাইতে থাকে, সেটা জলজন্ত প্রমাণ আমরা এই সিরিজটাতে পেয়ে যাব। একে একে ভাইজান আমাদের চিন্তা ভাবনা আর এই পৃথিবীটাকে বাস্তবিক রূপে প্রেজেন্ট করার যে কুয়াশাটা আমাদের সামনে ছিল সেই কুয়াশাটাকে একদম সরায় রাখে, ক্রিস্টাল ক্লিয়ারভাবে প্রেজেন্ট করবে যে হ্যাঁ এইটাই তুমি, এইটাই আমি, এইটাই আমরা, আমরা কি করতে চাই, কি করতে পারি আর আমরা কি ভাবি। সেই উপরে থাকা মানুষগুলোকে এই সিরিজের মধ্যে ভাইজানের হৃদয়খান ছুঁইয়া গেছে যে জিনিসখান, সেটা হচ্ছে হার্শ রিয়ালিটিটা। হ্যাঁ, উচ্চবিত্তরা অর্থাৎ উপরে থাকা মানুষরা কিভাবে আমাদের দৃষ্টিকোণটা রাখে নিচে মানুষদের দিকে, আর নিচের মানুষরা আমরা কি চিন্তা ভাবনা করি উপরের মানুষদের ক্ষেত্রে, এইসব কিছু সুন্দর করে প্রেজেন্ট করছে আনঅফিসিয়াল বিগ বস নামক এই the eight শোতে। একেবারে সব কিছু তো পারফেক্ট হবে না, এটার মধ্যে ফ্ল ছিল, যেখানে ভাইজান মোটামুটি আট ঘন্টা অনেক লম্বা সময়, আর সেই আট ঘন্টাকে বিন ওয়াচ করার সময় অবভিয়াসলি স্ট্রেস তো মনে হয় যে ভাই একটু বেশি টানে ফেলছে এমন একখান সিচুয়েশন। আর মাঝে মধ্যে আমাদেরকে ফিল করাবে যে ভাই হুম বেশ ভালোই সামঞ্জস্য আছে, এখন কার সাথে আছে কিভাবে আছে অবভিয়াসলি কমেন্টে জানাই দিও। এখন বেশ কয়েকখান প্রশ্ন, যে প্রশ্নগুলো অবভিয়াসলি যে কেউ করতে পারে, কারণ আট ঘন্টা বড় একটা সময়, আর এই আট ঘন্টা নেটফ্লিক্সকে দেওয়ার আগে আমাকে যদি কেউ প্রশ্ন করে এই প্রশ্নগুলো অবভিয়াসলি আমার উত্তরগুলো শুনে ফেলাও। এক, ভাই সিরিজ খান কি নেটফ্লিক্স লেভেলের? অবভিয়াসলি হ্যাঁ। সিরিজটার মধ্যে কি ভাইজান এক্সাইটমেন্ট আর থ্রিলটা আছে? অবভিয়াসলি হ্যাঁ। আর সিরিজটা দেখার পরে শিক্ষার কোনো জিনিস কি পাবো? ভাই প্রত্যেকটা এপিসোডে প্রত্যেকটা জায়গাতেই আমাদের শিক্ষার অনেক কিছুই আছে। তাহলে ভাইজান ফ্যামিলি সহ তো দেখাই যায়, এই ভুলটা করা যাবে না, কারণ ভাই অবভিয়াসলি এইটিন প্লাস কাণ্ড কারখানা আছে। তো ভাইজান যারা স্কুইড গেম পছন্দ করে বা এই টাইপের থ্রিল টাইপের সিরিজ পছন্দ করে, অবভিয়াসলি আট ঘন্টা দেওয়া দিতে পারো নেটফ্লিক্সে। আমার কাছে মনে হয় ভাই ওয়ার্থ it হবে এই আধ ঘন্টা দেওয়া নেটফ্লিক্সকে, কারণ ভাইজান কালে ভদ্রে আসবে এরকম শিক্ষণীয় কিছু সিরিজ, যেটা এন্টারটেনমেন্টের পাশে ভাই আমাদের জীবনের হাস রিয়ালিটিটা আমাদের সামনে প্রেজেন্ট করবে এইভাবে। তো ভাইজান যারা এখন পর্যন্ত দেখেনি অবভিয়াসলি দেখে ফেলাও, একদমই ডিসঅ্যাপয়েন্টমেন্ট হবে না, এটা ভাইজানের আশ্বাস। তাই আমার পক্ষ থেকে মাস্ট বি রেকমেন্ড থাকবে। তো ভাইজান আজ এ পর্যন্ত, দেখাবেন নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততদিন সুস্থ থাকুন, সুন্দর থাকুন। This Abir two point one signing out.